সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। ও সুন্দরী।
পঞ্চদিক পুরুষালী উঁচু কণ্ঠে থমকে দাঁড়ালো মেয়েটির বিভস কদম। বুক কাঁপল সবেগে, কম্পিত চোখে ঘাড় ফিরিয়ে চাইল। রাস্তার পাশ ঘেঁষে একটি কড়া লাল জিপ আর আটখানা বাইক দাঁড়ানো। প্রতিটি গাড়ির দখলদারিতে এক একজন তাগড়া সবল যুবক। প্রত্যেকের চকচকে জলজলে দৃষ্টি এদিকেই। মেয়েটি তত্র গুটিয়ে এলো। এতগুলো ছেলের এমন চাহনিতে অস্বস্তিতে গাঁট হলো দেহ। হাত দিয়ে মুছে নিল ঘাম। ফের হাঁটা দিতেই সাফিন লাফ দিয়ে এসে সামনে দাঁড়ায় হঠাৎ। ছ্যাঁত করে উঠল মেয়েটির শীর্ণ বুক, পিছিয়ে গেল এক পা। ভিড় চোখে চাইল কালো গাত্রের ছেলেটির দিকে। বেশ কদিন ধরে সাফিনের হয়রানির শিকার সে। সাফিন পাখির মতো দুদিকে দুহাত মেলে দিল, নীরবে প্রদান করল বাধা। মস্তক ঝুঁকিয়ে শুধালো,
কোথায় যাচ্ছ সুন্দরী, এই অধমকে রেখে?
মেয়েটির কম্পিত স্বর।
পথ ছাড়ুন।
সে কি, এখনো ঠিকঠাক ধরলামই না, আর ছাড়তে বলছো?
পাশ থেকে হো হা করে হাসির রোল পড়ল অমনি। মজার কিছু শোনার আহ্লাদে লুটিয়ে পড়ল এক একজন। মেয়েটি মাথা নোয়ালো লজ্জায়। সাফিন হাসে মেয়েটি বিনস্ত্র কণ্ঠে বলল,
ফোন নাম্বারটা দাও না বেবস, শুধু রাতে একা একা লাগলে কল করব, আর কিচ্ছু না।
দলবল থেকে একজন চিল্লিয়ে বলল।
সাথে বোন থাকলে তারটাও নে। আমাদেরও তো একটা অধিকার আছে, তাই না?
সশব্দে হাসল সকলে। সমস্বরে জানালো, হ্যাঁ হ্যাঁ ঠিক। মেয়েটি কালো মুখ আর শঙ্কিত লোচনে চারপাশে চাইল। ছোট ছোট চায়ের দোকান, সবজির ভ্যান, কত লোকজন আশেপাশে। সবাই মিলে একবার প্রতিবাদ করতে পারে না? আর কতদিন চলবে এদের এই অসভ্যতামি? কিন্তু না, প্রত্যেকে ব্যস্ত, যেন এদিকে আদেও ফিরে দেখার মতো কিছু ঘটছে না। হতাশ মেয়েটির সুপ্ত হৃদয়ে দীর্ঘশ্বাস বইল। সাফিনের সাথে তর্কে না যাওয়ার বার্তা চলল স্নায়ুতে। চোখ নামিয়ে পাশ কাটাতে চাইল চুপচাপ। বিধিবাম বাধা সাধল সাফিন। পথ আগলালো আবারও। ভ্রু কুটিয়ে বলল,
এভাবে অবজ্ঞা করে যেও না সুন্দরী, দিল মে চোট লাগতা হ্যায়।
মেয়েটি নিরুত্তরভাবে এ পাশ থেকে হেঁটে যেতে নাই। সাফিন অমনি গলায় ঝোলানো ওড়নার এক মাথা টেনে বলল। চমকে দাঁড়িয়ে গেল মেয়েটি। সাফিন বলল,
এত ভাব দেখাচ্ছ কেন? ফোন নাম্বার না দিলে আজ তো যেতে দেব না।
এতক্ষণে শান্তরূপী মেয়েটা ওড়নায় হাত পড়ায় নিমিষেই জ্বলে উঠল কেমন। ফিরে চেয়ে শক্ত গলায় বলল,
ওড়না ছাড়ুন।
সাফিন শুনল, তবে মানল না। উল্টে এক ঝাটকায় সম্পন্ন ওড়নাখানা লুফে আনল মুঠোয়। মেয়েটি ভরকে ওঠে, স্তম্ভ হয়। শূন্য বুকের দিকে চোখ বুলে লজ্জায় মিশে যায় ভূপৃষ্ঠে। পরপর কোটর ভর্তি অগ্নি নিয়ে বলে,
অসভ্য ইতর জানোয়ার কোথাকারের! রাস্তাঘাটে মেয়েদের ওড়না ধরতে টানতে লজ্জা করে না? এত ওড়না ধরার শখ যখন, বাড়িতে গিয়ে নিজের বোনেরটা ধর।
সাফিনের উজ্জ্বল মুখবিবর নিভে গেল। মাঝ রাস্তায় অপমানে থমথমে হয়ে এলো চেহারা। চাইল নিজের দলবলের দিকে, হা করে তাকে এক একটা হাসি মুছেছে ওদের, তবদা খেয়েছে স্পষ্টে। সাফিন নাক ফুলিয়ে দাঁত খিচে শুধালো।
কি বললে তুমি?
মেয়েটির রুষ্ট কণ্ঠ।
যা বলছি শুনছিস না? ওড়না দে আমার।
সাফিনের হৃদয় কপালে উঠে তাকে তুই তো কারি। ফের চাইল বন্ধুদের দিকে, অভিযোগ করল।
দেখলি বিট্টু, তুই থাকতে তোর সামনে এই মেয়ে আমাকে কি সব আজে বাজে গালাগালি দিল, তুই তোকারি করলো, কিছু বলবি না?
ওপাশ থেকে উত্তর এলো না। জিপের ফ্রন্ট কাছে শুয়ে থাকা ছেলেটা তখনও নির্বিকার। মাথার নিচে আড়াআড়ি হাত, ঠোঁটের ভাঁজে উৎস সিগারেট, নাক মুখ দিয়ে ছুটছে বেমাল ধোয়া। মিরাজ হাঁটু ধরে নাড়া দিল, ডাকল।
এই বিট্টু।
আকাশ থেকে চোখ এনে চাইল তীব্র। ভ্রূণ সন্ধিস্থলে ভাসল প্রগাঢ় ভাঁজ। কান থেকে হেডফোনের এক মাথা সরিয়ে মোটা গলায় শুধালো।
কি?
মিরাজ চোখ দিয়ে ইশারা করল সামনে। ঘাড় সদ বেঁকে এলো তীব্রর। সংকীর্ণ আদলের একটি মেয়ে আর সাফিন। মস্তিষ্ক দুজনকে দেখে বুঝে ফেলল যা বোঝার। স থেকে উঠে বসল, ঘাড়ও বাঁকালো দুদিকে, মটমট করে শব্দ তুলল নাজুক হাড়। লাফ দিয়ে জিপের ওপর থেকে নামল তীব্র। মাথা ভর্তি বাদামি চুল কিঞ্চিত দোল খেলো হাওয়ায়। পোড়া ঠোঁট থেকে সিগারেট এনে জুতোয় পিষল তীব্র। সানগ্লাস খুলে পকেটে ভরতেই উন্মুখ হলো দুটো গভীর ঘোলাটে অক্ষি। রবি তীক্ষ্ণ রশ্মিতে জ্বলে উঠল তা, দেখালো ঠিক হীরকচর্ণের পাথর সম। তীব্রকে উঠতে দেখে মেয়েটি ঘাবড়ে যায়, আশপাশ চাই একটু সহযোগিতার আশ্বাসে। তীব্র এসে দাঁড়ালো, চোখে মুখে বিরক্তি। সিগারেটের কড়া গন্ধে শ্বাস আটকে এলো মেয়েটির। তীব্র সাফিনের দিক চাইতে সে আপনা আপনি উদ্বিগ্ন হয়ে বলল।
এই মেয়ে আমাকে জানোয়ার বলেছে, তুই বলে সম্বোধন করেছে, আরও অনেক গালি দিয়েছে দোস্ত, একটা বিহিত কর।
তীব্রর সরু চোখ গিয়ে মেয়েটির ওপর বার্তায়। সুইমগাম চিবোতে চিবোতে এক ঝলক দেখে নেয় ওর আপাদ মস্তক। স্থূল কণ্ঠে শুধাই।
গালি দিয়েছিস?
মেয়েটি ভেবাচেকা খেল। একটা ছেলে সরাসরি একটা মেয়েকে তুই বলাই তাজ্জব হলো। চোটে আসে মেজাজ। তেতে নির্ভীক চিত্তে থেমে থেমে বলে।
হ্যাঁ, দিচ্ছি।
তীব্র ভ্রু উঁচু করল। মেয়েটি সদ্যেগে বলল।
উনি কেন আমার ওড়না ধরবে? ওনার জন্য আমি শান্তিতে কলেজেও যেতে পারি না। আচ্ছা, আপনাদের লজ্জা করে না এভাবে রাস্তায় বসে মেয়েদের বিরক্ত করেন? শিক্ষা পাননি পরিবারের থেকে?
মেয়েটির কথায় আক্রোশ, অথচ স্বর নরম কাপা। তীব্র ঘোলা চোখ বুঝে নিল। বক্ষগহ্বর ওঠানামা করল অতুষ্য শ্বাসে। তার নিরেট চিবুক দেখে ঢোক গিলল মেয়েটি। বসে থাকা ওর সাঙ্গাপাঙ্গারা তটস্থ হয়ে দাঁড়িয়ে একজন অন্যজনের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করল।
খেয়েছে রে, বিট্টুর সাথে বেয়াদবি, এই মেয়ের কি হবে?
এতগুলো ছেলের মধ্যে নিজের ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত মেয়েটি এই গ্যাং এলাকার কুখ্যাত কেনা চেনে। তীব্র চোখ তখনও বন্ধ।
চুলে আঙ্গুল চালাতে চালাতে ঝট করে চাইল, দৃষ্টিতে কি যেন মিশে। মেয়েটি ভীত হয় আশঙ্কায়। ভেতরকার প্রার্থনার মধ্যেই তীব্র বরফ কণ্ঠ শোনা গেল।
বাড়ি যা।
প্রত্যাশিত চোখ মুখ নিভে গেল সাফিনের। মেয়েটি বিস্ময়ভ, যেই কথা শোনালো তাতে তীব্রর এই উত্তর আশা করেনি। বিভ্রান্ত স্বরে শুধালো।
যদি।
তীব্র খ্যাক করে উঠল।
কান খাটো, যেতে বলেছি।
ধমকে কেঁপে ওঠে মেয়েটি, চোখ মুছে কোমল হাতে। সাফিনের হাতে তখনও ওড়না ওর। মেয়েটি সেদিক দেখে একবার তীব্রর দিকে চাইল। তীব্র হুকুম ছাড়ল।
ওড়না ছাড়।
বিনা বাক্যে ছেড়ে দিল সাফিন। তীব্র ওড়না নিয়ে মেয়েটির মুঠোয় ধরিয়ে দেয়, চোখ দিয়ে বোঝায় যেতে। মেয়েটির চাউনিতে বিস্ময় তখনও। কথা না বাড়িয়ে নিশ্চুপ হেঁটে গেল। একবার পেছন ফিরে দেখল দীর্ঘদেহী বখাটে নামক প্রহেলিকা রূপী তীব্রকে। সাফিন এগিয়ে এলো কাছে। এক পলক বাকিদের দেখে অভিমানী গলায় বলল,
ওই মেয়ে আমায় গালি দিল, আর তুই কিছু না বলে ছেড়ে দিলি?
তীব্র চাহনি তাক হলো ওর চেহারায়, ঠান্ডা দুটো চোখ, কণ্ঠে শীতলতা।
আগেও বলেছি মেলি ব্যাপারে আমাকে জড়াবি না। ডিস্টার্ব করছিলি ভালো কথা, ওড়না ধরলি কেন?
সাফিন মুখ কালো করে বলল,
উত্তেজিত হয়ে পড়েছিলাম।
তীব্র আরেকটু ঘনিষ্ঠ হয় ওর, কাঁধে এক হাত রেখে চাপা অথচ কড়া কণ্ঠে বলে,
রাস্তা না হলে থাপ্পড়ে তোর দাঁত ফেলে দিতাম।
আমি কি করব?
তীব্রর বাকিটুকু শোনার আগ্রহ হলো না। তার নিস্পৃহতা দেখে সাফিন থেমে গেল মাঝপথে। ও এসে আবার ভিঙে উঠল জিপের ওপর, আর ভাজে এক পায়ের ওপর অন্য পা তুলল। অঞ্জলি পুটে জ্বলে উঠল ম্যাচের কাঠি। নিপুণ ভঙ্গিতে ধরালো সিগারেটের মাথা, নিজের মতো আওড়ালো।
দুনিয়ার সব থেকে দুর্বল জিনিস হচ্ছে নারী। অল্পতে কাঁদবে, ভয় পাবে। এদের বিরক্ত করে ভয় দেখিয়ে মজা নেই। তীব্র রেজা তালুকদার হলো টর্নেডো। এই ঝড় সামলানো এদের সাধ্যের বাইরে। তাই তোদের যা ইচ্ছে কর, জাহান্নামে যা, মানা করেছি। কিন্তু এইসব লেম বিষয়ে আমাকে টানলে খুব খারাপ হবে।
সাফিন মাথা চুলকাতে চুলকাতে শুকনো মুখে এসে আগের জায়গায় বসল। তীব্রকে বিচারেরা আশায় ডেকে হতাশ সে ফেলল ব্যর্থ ব্যর্থ শ্বাস। রাস্তার ওপারে টং দোকান হতে দৃষ্টিগুলো ফেরত আসে। এতক্ষণে নাটকের প্রত্যক্ষ নীরব দর্শক ওনারা সবাই নিশ্চুপ, নিরুৎসাহিত। কথাবার্তা স্পষ্ট কানে না গেলেও দৃশ্য দেখেছেন পরিষ্কার। কিন্তু বেঞ্চে বসা খোরশেদুল হাওলাদার ফোঁস করে উঠলেন, উচ্চ কণ্ঠে বললেন,
কত্ত বড় বেয়াদব, রাস্তার মধ্যে একটা মেয়েকে এইভাবে হেনস্থ করলো, কেউ কিচ্ছু বলল না। আমার তো ইচ্ছা করছে ঠাস করে গিয়ে একটা চড় বসিয়ে দিয়ে আসি।
দোকানে বসা লোকজন ফিরে চাইল ওনার দিকে। দোকানি সবুজ কচি পানে জর্দা ঢালতে ঢালতে শুধালেন।
এলাকায় নতুন? উনি বললেন।
জি, তিন দিন হলো এলাম।
মুখোমুখি লোকটা সবেগে বললেন।
এজন্যই তো বলি, পুরনো হলে আর এসব বলতেন না ভাই। ব্যাপার না, কটা দিন থাকুন এ পাড়ায়, সব বুঝে যাবেন।
খোরশেদুলের গলায় কৌতূহল।
কেন বলুন তো?
দোকানি জবাব দিলেন।
কেন আর কি, নিজেই বুঝবেন। ওই ছেলেগুলোকে কারো কিছু বলা তো দূর, চোখ তুলে তাকানোরও সাহস নেই।
খোরশেদুল প্রকাণ্ড জিজ্ঞাসু চোখ মুখে চাইলেন। তিনি নিজেই বললেন।
এই যে সাত আটজন দেখছেন, ওরা হলো একটা গ্যাং, বিল্টু মাস্তানের গ্যাং। শুধু এরা নয়, আরও আছে দল। দিনের বেশিরভাগ এই রাস্তার এখানে বসে, মেয়েদের বিরক্ত করে। প্রতি মাসে এলাকার সব দোকান থেকে চাঁদা তোলে। দিলে ভালো, না দিলে আন্দাজ করুন। কত দোকানপাট যে ভেঙেছে, কজনকে দেখলাম হাসপাতালে যেতে। তবে আমাকে চাঁদা দিতে হয় না, ওরা আমার দোকানের নিয়মিত কাস্টমার।
খোরশেদুল আওড়ালেন।
বিট্টু মস্তান?
জি, জিপে বসা ছেলেটাই বিল্টু। পালের গোদাম এক ডাকে সবাই বিল্টু নামে চেনে। ওর ভয়ে যে এই এলাকা না শুধু, চারপাশের সব এলাকা কাঁপে। এসেছেন তো শখে, আস্তে ধীরে বুঝে যাবেন।
খোরশেদুল অবিশ্বাস্য কণ্ঠে বললেন।
কি যে বলছেন আপনারা, আমি তো কিছুই বুঝতে পারছি না। বর্তমানেও এরকম হয়? একটা গ্যাং দিনের বেলায় এসব মারপিট করে, গুন্ডামি করে, আর কেউ কিচ্ছু বলে না।
অন্যজন জানালেন।
কি বলবে ভাই, কার এত সাহস যে ধরুন আপনার মতো ওদেরকে ভালো করে না চিনে কিছু বললে যায়, চোখ মুখ ফাটিয়ে ঘরে ফেরে। প্রাণের মায়া তো সবারই আছে বলুন।
তিনি অবাক হয়ে বললেন।
সাধারণ মানুষ কিছু বলে না বুঝলাম, কিন্তু দেশে কি আইন কানুন নেই? আপনারা পুলিশে কমপ্লেইন দিচ্ছেন না কেন?
উপস্থিত চারজন হেসে উঠলেন। আশ্চর্য হলেন খোরশেদুল, এমন গুরুতর কথায় হাসির কি হলো? দোকানি শুধালেন।
আপনি জানেন বিল্টুকে?
খোরশেদুলের চোখে মুখে আগ্রহ। উনি বললেন।
ও হলো স্বরাষ্ট্রমন্ত্রী জামশেদ তালুকদারের ছেলে। ওর নামে পুলিশ কমপ্লেন দেবে কার সাধ্য আছে বলুন তো? আর দিলেও বিল্টু তো জেলে টিকবেই না, বরং যে ওকে জেলে ভরার সাহস করবে সে শেষ।
বাকরুদ্ধ খোরশেদুল বিহ্বল চোখ দুটো ঘুরে এলো ওপারের ছেলের সভা হতে। নির্জীব দৃষ্টি পড়ে রইল ফর্সা স্বাস্থ্যবান আগোছালো শার্ট পরুয়া বিলাই চোখের তীব্রের ওপর। একজন শুধালেন।
বাড়িতে মেয়ে আছে ভাই,
বিলম্বে জবাব এলো।
জি।
সাবধানে থাকতে বলবেন। ওদের খপ্পরে পড়লে কী হয় এটা তো ডেমো দেখলেন। আমার ভাই পুরাতন, এসব জানি।
খোরশেদুল ঘেমে গেছেন, সুতির পাঞ্জাবি লেপটে গিয়েছে পিঠে। গতিতে দুশ্চিন্তায় হাবুডুবু খেলেন। ঘরে দুটো শেয়ানা মেয়ে, স্কুল কলেজে যাতায়াত অহর্নিশ। এরকম পরিস্থিতি হলে কিভাবে কি করবেন বুঝতে বাকি নেই। এই এলাকায় আসা জীবনের মস্ত বড় ভুল। দোকানি শোধালেন।
চায়ে কয় চামচ চিনি দেব ভাই?
সম্বিত ফিরল ওনার, ফ্যাঁস ফ্যাঁসে জবাব দিলেন।
হুম, না খাবো না, আসি আজ।
বাজারের ভারী ব্যাগটা হাতে তুলে টিনের ছাউনি থেকে বেরিয়ে এলেন খোরশেদুল। গন্তব্যে হাঁটা ধরলেন টালমাটাল কদমে। বাকিরা বলাবলি করল, গল্প শুনে ঘাবড়ে গেছে, দেখলে না জানি ক ঘন্টা অজ্ঞান হয়ে থাকতো। কড়াইয়ে মুরগির মাংসের মধ্যে দুধ ঢাললেন সালমা বেগম। রোস্টের ঘ্রাণ তখন ছোটাছুটি করছে বাড়িময়। সেকেন্ডে জলে মেশে দুধ ফুটতে শুরু করে। তুলতুলে চিকেনগুলো ঢেকে যায় আড়ালে। সে রান্নার দিকে সূক্ষ্মভাবে চেয়ে আছে এক জোড়া সুশ্রী মনোযোগী চোখ। মস্তিষ্কের সবটুকু প্রণিধান খাটিয়েছে সে, আবার দেখছে। সালমা বেগম ঢেকে দিলেন তরকারি। ফিরে চাইলেন এদিক, ভ্রু কুটিয়ে শুধালেন।
গরমের মধ্যে দাঁড়িয়ে আছিস কেন? ঘরে যা।
রিনঝিনে কণ্ঠে নম্র আবদার এলো।
বাকিটুকু আমি করব মনি।
মৃদু হাসলেন সালমা। তুষ্ট চোখে দেখলেন সম্মুখের মেয়েটিকে। কাটা কম্পাস দিয়ে অঙ্কিত নিখুঁত গোলাকার মুখটা যখনই দেখেন, ভেতরটা লুকিয়ে আসে হিমে। পুষ্পিতা নামের মতন সিদ্ধ হুবহু, টুকটুকে সজীব গোলাপের ন্যায় ললিত শুভ্র একখানা আদল।
সকাল থেকে অনেক করেছিস, আর কিছু লাগবে না, একটু বিশ্রাম নে যা।
বিশ্রাম লাগবে না আমার, আমি সালাদ কেটে দিই।
সালমা হার মেনে বললেন।
আচ্ছা দে।
সেকেন্ডে বটি নিয়ে বসে গেল পুষ্পিতা। শশা, লেবু আর গাজর কাটায় ব্যস্ত হলো পেল্লভস্ত যুগল। সালমা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। পুষ্পিতার মনোনিবেশ তখন বটির ধারে। নিপুণ হাতের কাজে খুঁত পাওয়া মুশকিল। ভদ্রমহিলার ঠোঁটে হাসি লেখেলাই। এমন সময় লম্বা ভারী নিঃশ্বাসের বক্ষপট ওঠানামা করে। পুষ্পিতার প্রতি অলীক মায়া ছাড়িয়ে আসে কোটরে। এত সুন্দরী গুণী মেয়ে, অথচ অনাথ, মা নেই বাপ থেকেও না। তিনি যথেষ্ট চেষ্টা করেন ওকে আদর করার, আগলে রাখার, কিন্তু মা সমতুল্য হয় কি? তার চিন্তার মধ্যেই কলিং বেল বাজল। সালমা হাঁক ছাড়লেন।
মিথিলা, দরজাটা খুলে দে তো, তোর বাবা এলেন বোধ হয়। অবিলম্বে জবাব এলো,
পারব না আমি।
চোখ মুখ কুঁচকে ফেললেন সালমা, বিড়বিড় করলেন।
বেয়াদব।
পুষ্পিতা কাজ ফেলে উঠে দাঁড়ালো।
আমি যাচ্ছি।
ছিটকিনি খুলতেই খোরশেদুলের শুষ্ক মুখের দেখা মিলল। চেহারায় অন্ধকার। পুষ্পিতাকে দেখেই প্রকট হলো তা। ভ্রু যুগলে ভাঁজ পড়ল অচিরে। বাজারের ব্যাগ এগিয়ে দিলেন, থমথমে গলায় বললেন।
মাছ আছে, নামিয়ে রাখ।
পুষ্পিতা ঘাড় কাত করল, নম্র গলায় শুধালো।
পানি দেবো খালুজান?
চেয়েছি তোর কাছে?
কঠোর কণ্ঠে মাথা নামালো পুষ্পিতা। ব্যাগ হাতে চুপচাপ চলে গেল। খোরশেদুল তিক্ত চোখ মুখে এসে কঠোর সোফায় বসলেন। চিন্তিত ভঙ্গিতে মাথা এলিয়ে দিলেন পেছনে। পেশায় একজন সরকারি কর্মচারী তিনি, সদ্য ট্রান্সফার হয়েছেন। পরশুই উঠলেন এ বাড়িতে। এর মধ্যে আবার এলাকা ছাড়বেন কি করে? বাসা বা এত রাতারাতি পাবেন কোথায়? পানি হাতে এলেন সালমা বেগম।